সবগুলো দেখাইতে হবে,
দেখেন কিভাবে দেয়,
ওই সাইডে দেখাইতে হবে,
সব ম্যাক্সিমাম গুলো এরকম,
হুম।
মানে পুরো বান্ডেলে এরকম।
পুরো বান্ডেলটা এরকম। আয় হায় রে, দা দা দা,
আচ্ছা, আমার কথা হলো ওর কি এতগুলো নোটের একটা পার্শ্ব ছিঁড়ে গেছে? ওটা কেন করলো? কোনো তো কোনো না কোনো তো উদ্দেশ্য আছে।
ও এতদিন ইয়ে করছে, সবগুলো জমাইছে।
মানে যে করছে সে মানে খুবই দক্ষ।
হয়তো ছিঁড়ে নোটগুলো জমাইছে না। খুবই চতুর, খুবই চতুর।
হ্যাঁ, ওই যে ওই সাইডটা নাসির ভাই, ওই সাইডটা দেখা, নিচের সাইডটা, নিচের সাইড
দাও, এই সবগুলা
ব্যাংকারদের একটা গ্রুপে এটা পোস্ট করলে ভালো হবে। সতর্ক না হলে ধরা খাবে কেউ না কেউ।
সবগুলা দেখ দেখ একটু দেখাই।
কি অবস্থা।
হ্যাঁ,
হুম।
এই দেখেন সবগুলো নোট হচ্ছে ডবল ডবল করে, এই যে ডবল,
দাদা, এইভাবে মানুষ বুঝবে না।
এই যে ডবল, হ্যাঁ হ্যাঁ, এই যে প্রত্যেকটা নোটের একই অবস্থা।
একটা নোট বের করেন, উপরে একটা নোট বের করেন, এই একটা নোট রেখে দেখেন। এই দেখেন প্রত্যেকটা নোটের এই অবস্থা। এক পার্শ্ব আছে দুইটা, বাট এক পার্শ্ব দিয়ে একটা। এদিকে দেখলে দেখবেন যে আপনার একটা নোট, এদিকে একটা, বাট এদিকে হচ্ছে দুইটা নোট।
এই যে সেম হচ্ছে সবগুলা।
পুরো উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো একজন ব্যাংকারকে ঠকানো হয়েছে। হুম, দিচ্ছি দিচ্ছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আপনি চেক তো ওইদিকে, চেক ওইদিকে।
জানতো এই যেগুলো, এটা দুইটা,
চলবে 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 চলবে, বন্ধ করে দিই।
এটা হচ্ছে আরেকটার সাথে আরেকটা জয়েন্ট, এবং পুরোটা বান্ডেল, একদম সবটা বান্ডেল হচ্ছে।
হুম হুম হুম,
এই যে এই দেখেন, এই একটার সাথে চারটা পাঁচটা নোট একসাথে ইয়ে করা, এই যে সবগুলা একটা দুইটা চারটা পাঁচটা, এই যে পুরোটা, এই হচ্ছে সবটা।
ঠিক আছে, দিয়ে দাও।